আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি SM Shafiullah Raj. July বিপ্লবে আত্মত্যাগী মহান শহীদদের স্মরণে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে হেলথ ক্যাম্প শুরু হয়েছে। গতকাল সকালে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে হেলথ ক্যাম্পের উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর। জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বিশ্ববিদ্যালয় প্রশাসন, ইনসেপ্টা pharmaceuticals O Society for Assistance to Hearing Spared চিলড্রেনের উদ্যোগে আয়োজিত ৩ দিনব্যাপী এই হেলথ ক্যাম্পের প্রথম দিনের কার্যক্রম বিকেল ৫টা পর্যন্ত চলমান ছিল। এতে বাংলাদেশ লাং ফাউন্ডেশনের ৮ জন বিশেষজ্ঞ চিকিৎসক, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের বিনামূল্যে কনসালটেশন ও ব্যবস্থাপত্র প্রদান করেন। উল্লেখ্য, দ্বিতীয় ধাপের হেলথ ক্যাম্প আগামী ২৯ ও ৩০ জুলাই অনুষ্ঠিত হবে। ফরিদপুরে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল স্টুডেন্ট ওয়েলফেয়ার ফান্ডের উদ্যোগে ফরিদপুর হাজার বিঘা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এই শিক্ষাবৃত্তি দেওয়া হয়। গিয়াসউদ্দিন খান কলেজের প্রভাষক আবুল কালাম সিদ্দিকীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও লেখক অধ্যাপক মোহাম্মদ আলতাফ হোসেন, জেলা স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ বজলুর রশিদ, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক পান্নাবালা, ফরিদপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সিদ্দিকুর রহমান, স্টুডেন্ট ওয়েলফেয়ার ফান্ডের সভাপতি লিয়াকত হোসেন, সেক্রেটারি শাহাদত হোসেন, সদস্য পারভেজ হোসেন, সাংবাদিক তরিকুল ইসলাম হিমেল, সাদ্দাম হোসেন সহ সংগঠনটির সদস্যবৃন্দ, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ ও স্থানীয় গণমাধ্যম ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। পরে মাধ্যমিক পরীক্ষায় A+ পাওয়া কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট ও ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। একই সাথে দরিদ্র মেধাবী ১২ শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তির চেক হস্তান্তর করা হয়। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বংসে শরীরের ৮০% পুড়ে যাওয়া তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসা মনির দাফন সম্পন্ন হয়েছে ফরিদপুরের গ্রামের বাড়িতে। গতকাল সকালে জেলার আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের বাজরা দক্ষিণপাড়া ঈদগাহ ময়দানে তার নামাজে জানাজার পর বাজরা শামসুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় গোরস্থানে লাশ দাফন করা হয়। জানা যায়, আলফাডাঙ্গার ইউএনও রাসেল ইকবাল, সেনাবাহিনীর সদস্যরা, পুলিশ সদস্যরা ও স্থানীয়রা উপস্থিত ছিলেন। পারিবারিক সূত্র জানায়, বিমান দুর্ঘটনার পর থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসামণিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে সম্মিলিত সামরিক হাসপাতালে শিশুটির মুখমণ্ডলের অংশবিশেষ দেখে দেহটি নিজের সন্তান রাইসার বলে দাবি করেন বাবা শাহাবুল শেখ। ডিএনএ রিপোর্টে রাইসার লাশ শনাক্ত হলে বৃহস্পতিবার দিবাগত রাত ১১টার দিকে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়। রাতেই ঢাকায় একটি জানাজা হয়।
মাদারীপুর সদর উপজেলায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ দেশি বিদেশি অস্ত্র ও গুলি উদ্ধার করে নারীসহ ৬ জনকে আটক করা হয়। গতকাল ভোরে উপজেলার শিরখাড়া ইউনিয়নের ঘুনসি গ্রামে এ অভিযান পরিচালনা করে সেনাবাহিনী ও সদর থানা পুলিশ। সেনাবাহিনীর মাদারীপুর ক্যাম্পের কমান্ডার মেজর কাজী ফয়সাল ফারুক জানান, গোপন সংবাদের ভিত্তিতে গ্রামের কয়েকটি বাড়িতে অভিযান চালিয়ে একটি পিস্তল, একটি এয়ারগান, একটি কাটা রাইফেল, একটি ম্যাগাজিন, ১২৫টি গুলি ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, ৫টি মোবাইল ফোন ও একটি ট্যাব উদ্ধার করা হয়। এ সময় ঘুনসি গ্রামের কালাম মাতুব্বর, মিলন মাতুব্বর, মনু মাতুব্বর, লাকি বেগম, পারুল বেগম ও খাদিজা আক্তারকে আটক করা হয়। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলায় ২,৪৯৫ হেক্টর জমিতে খেসারি আবাদ করা হয়েছিল। উপজেলা কৃষি অফিস জানায়, উপজেলায় এবছর প্রতি হেক্টরে ১.০ মেট্রিক টন করে মোট ২,৬৬৯ মেট্রিক টন খেসারি উৎপাদিত হয়েছে। খেসারি চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছিল। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করায় আগামী মৌসুমে খেসারি চাষাবাদে আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।